নেতান,
দেবরাজ,
এই বসনখানা কে ধৌত করেছে?
আমি ধুতু করেছি দেবরাজ।
তাই নাকি? আচ্ছা নেতান, তুমি চিরদিন যাবত দেবসভার বস্ত্র আদি ধৌত করো, কিন্তু এরকম পরিষ্কার তো কোনোদিন করতে পারো না।
দেবরাজ,
সত্য করে বলো, এই বস্ত্রখানা কে ধৌত করেছে?
আমি ধুতু করেছি দেবরাজ।
প্রভু
ইন্দ্রদেব,
দেখুন প্রভু, নেতান চিরদিন যাবত দেবসভার বস্ত্র আদি ধৌত করে, কিন্তু এরকম পরিষ্কার কোনোদিন করতে পারে না। আপনার বস্ত্রখানা অপূর্ব হয়েছে প্রভু।
তাই নাকি ইন্দ্রদেব?
তবে হয় প্রভু,
কোথায় তবে দেখি। হে হে সতী ঠিকই বলেছেন ইন্দ্রদেব, নেতান প্রতিনিয়ত যেভাবে আমার বসন ধৌত করে, আজ এমন সুন্দর ধৌত হয়েছে, মনে হচ্ছে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি আর তাকিয়েই থাকি।
আচ্ছা আচ্ছা,
ইন্দ্রদেব,
কিন্তু নেতান তো সত্য কথা বলছে না।
হ্যাঁ, আপনি নেতানকে জিজ্ঞাসা করো এই আমার বস্ত্রখানা কে ধৌত করেছে,
আমি জিজ্ঞাসা করেছি প্রভু, নেতান সত্য কথা বলছে না,
তবে কি বলছে?
সে নাকি নিজেই ধৌত করেছে।
তাই নাকি?
হ্যাঁ প্রভু।
নারদ, হ্যাঁ, তবে তুমি একটু ভালো করে দেখে নাও আর নেতানকে জিজ্ঞাসা করে বস্ত্রখানা কে ধৌত করেছে।
মামা ঠাকুর, তবে হলে যা মামা ঠাকুর।
দেবর্ষি নারদ,
হ্যাঁ ইন্দ্রদেব।
সব বাসনগুলোই তুমি একটু দেখো।
আচ্ছা ইন্দ্রদেব, শোনো ইন্দ্রদেব, এখানে হলো আমার বস্ত্র, যেরকম বস্ত্র সেরকমই রয়েছে।
বলো। আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে হলো তোমার মোটামুটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হয়েছে।
আরে মামা ঠাকুরের বসনখানে এমন সুন্দর হয়েছে, মনে হয় দেখেই থাকি, দেখেই থাকি, দেখেই থাকি। আচ্ছা বলো তো নেতা, এই বসনখানে কে ধৌত করেছে?
আমি ধুতু করেছি নারদ।
শোনো নেতা, তুমি বহুদিন যাবত এই 33 কোটি দেবগণের বসন ধৌত করো, কিন্তু এরকম পরিষ্কার কখনো হয়নি। আবারও বলছি নেতা, বলো এই বসনখানে কে ধৌত করেছে?
আমি সত্যি সত্যি বলছি নারদ, প্রভু বসুখানি আমি ধুতু করেছি নারদ।
দেবর্ষি নারদ,
হ্যাঁ ইন্দ্রদেব,
সোজা আঙুলে ঘি উঠে না, এই ব্যাপারটা একটু তুমি প্রভুকে বুঝিয়ে বলো।
তাই হবে হয়তো। বাবা ঠাকুর, বাবা ঠাকুর, নেতাকে আমি যতবারই জিজ্ঞাসা করছি নেতান ততবারই বলছে আমি ধৌত করেছি, কিন্তু বাবা ঠাকুর সোজা আঙুলে কখনো ঘি ওঠে না, ঘি ওঠাতে গেলে আঙুলটা মাঝে মাঝে বাঁকাতে হয়।
হ্যাঁ নারদ। আচ্ছা, তাই নাকি নারদ? আচ্ছা
তাই আমি বলি কি, তুমি আবার ভাবে নেতাকে বলো, নেতা ঠিকই সত্য কথা তোমায় বলবে।
আচ্ছা, ঠিক আছে নারদ, আমি বলছি। আচ্ছা নেতা, বলো তো আমার বস্ত্রখানা কে ধৌত করেছে?
প্রভু, আমি ধুতে করেছি প্রভু।
দেখো নেতা, এটা দেবসভা, এই দেবসভায় দাঁড়িয়ে মিথ্যে কথা বলা যায় না। তাই তুমি সত্যি করে বলো তো আমার বসনখানা কে ধৌত করেছে?
আমি সত্যি কথা বলছি প্রভু, তোমার বস্ত্রখানি আমি ধুতে করেছি প্রভু।
নেতা, তুমি যদি সত্যি কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাকে দেব সেই ব্রহ্মাভিশাপ।
প্রভু, তবে আমি সত্যি কথা বলছি প্রভু। প্রভু, আজকে আমার ঘাটে এক ভাস্কর এসেছে, সে তোমার বস্ত্র ধুতে করেছে এবং কি নৃত্য করেছে।
ও, এতক্ষণে তোমার ওই সত্যি কথা বেরোলো। দেবর্ষি নারদ, ওই যে লোকে বলে না, আর আমিও কিছুক্ষণ আগে বললাম যে সোজা আঙুলে কোনোদিন ঘি উঠবে না, আঙুলটা একটু বাঁকা করতে হবে।
হ্যাঁ ইন্দ্রদেব, হ্যাঁ হ্যাঁ ইন্দ্রদেব, নেতান সুর করে সব বলে দিল।
প্রভু, যে রমণী এত সুন্দর করে বস্ত্রখানা ধৌত করছে তাকে আশীর্বাদ প্রদান করুন।
হে ইন্দ্রদেব, এটা তো আমার কর্তব্য। আমার বসনখানা এত সুন্দর ধৌত হয়েছে, আমি তাকে আশীর্বাদ না করে থাকতে পারছি না। তাই নেতা শোনো, যে রমণী আমার এই বসনখানা ধৌত করেছে, আমি দেবাদিদেব মহাদেব আশীর্বাদ করছি, তার স্বামী যেন দীর্ঘায়ুজীবী হোক, দীর্ঘায়ুজীবী হোক, দীর্ঘায়ুজীবী হোক।
প্রভু, তার স্বামী সর্বভূতে মৃত্যু হয়েছে প্রভু।
সর্বনাশ মৃত্যু হয়েছে, সর্বনাশ মৃত্যু হয়েছে।
কে বাবা ঠাকুর?
প্রভু, আপনার আশীর্বাদ তো কখনো ব্যর্থ হয় না প্রভু।
ইন্দ্রদেব, হে ইন্দ্রদেব, আমি দেবাদিদেব মহাদেব, আমার আশীর্বাদ তো কখনো বিফলে যায় না ইন্দ্রদেব। তাহলে এখন উপায় কি আছে বলুন ইন্দ্রদেব?
নেতার, তোমার ভাস্তিবধূকে তুমি এখানে নিয়ে আসো।
ঠিক আছে দেবরাজ,
নেতা শোনা বচন, তোমার এই ভাতৃবোধকে নিয়ে এসো, আমার এই সারা বিদ্যমান, বিলম্ব যেন না হয় কোনো কিছুর কারণ।
ঠিক আছে প্রভু।
প্রভু, আমি দেবসভার কাজ শুরু করি প্রভু।
ঠিক আছে ইন্দ্রদেব, চলুন চলুন, আমরা ততক্ষণে ধ্যানে মগ্ন হয়ে যাই সেই মধুর কৃষ্ণ।
ওগো মা, এখানে এখনো বসে রয়েছো মা?
তুমি না রেখে গেলে মা।
ওগো মা, তোমাকে যখন আমার সাথে দেবলোকে যেতে হবে মা।
তবে চলো মা।
ইন্দ্রদেব, নেতাকে তার বাস্তব এখানে এখনো পর্যন্ত আসছে না।
হ্যাঁ বলুন প্রভু। ঠিক আছে প্রভু, আমি দেবসভার কাজ এখন আরম্ভ করি। উপস্থিত শ্রদ্ধ দেবাদিদেব, আমার 33 কোটি দেবগণ, আজকে যে আপনারা উপস্থিত হয়েছে তার একটাই কারণ, আজ এখানে নৃত্য গীতাদি ও দেবসভা হইবে। কিন্তু নেতার মুখে শুনে আমরা অবগত হলাম যে মর্ত্য থেকে এক মানবী কন্যা এসেছে এই স্বর্গধামে, তার স্বামীর নাকি মৃত্যু হয়েছে সর্পের আঘাতে। কিন্তু এই দেবাদিদেবের বরে তার স্বামী দীর্ঘায়ু। উক্ত সমস্যায় পড়েছি। এই সমস্যা সমাধানের পর এখানে নৃত্য গীতাদি ও দেবসভা হইবে। এই সভাটি যাতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয় তার জন্য প্রত্যেকের নিকট আমি করজোড়ে আবেদন করছি।
ইন্দ্রদেব, নেতার আরেকটি কথা বলেছিল, সেই রমণী নাকি নৃত্য করেছিল, নৃত্য গীতা দিতে মন ভরিয়ে দিয়েছিল।
কি বলেছি? ঠিক আছে প্রভু,
তার মানে সেই রমণী আবার এই দেবসভাতে নৃত্য গীতা আদি করতে পারবে।
আগে উপস্থিত হোক প্রভু। ওকে নেতা এসেই পড়েছে।
ও গো মা, এই তো আমরা দেবলোকে পৌঁছে গিয়েছি মা। তাই নাকি মা? তব চরণে প্রণাম প্রভু। দেবরাজ তব চরণে প্রণাম দেবরাজ।
কল্যাণ হোক নেতা।
প্রভু আমার ভক্তবধূকে এনে দিয়ে গেলাম প্রভু।
ঠিক আছে নেতা, এখন তুমি আসতে পারো।
ও গো মা, এই যে প্রভু বসে রয়েছে, তার সাথে দেবরাজ রয়েছে, তাদেরকে প্রণাম দিও মা।
প্রভু তব চরণে প্রণাম হই প্রভু। দেবরাজ তব চরণে প্রণাম হই দেব।
ওগো সুন্দরী, তুমি নাকি নেতার সাথে বস্ত্র ধৌত করেছ?
তাই করেছি প্রভু,
বাহ, এবং সেখানে নাকি নৃত্য গীতা আদিও করেছ।
তাই করেছি প্রভু।
বাহ বাহ বাহ, তাহলে তো আমার এই দেবসভাতে নৃত্য গীতা আদি করতে পারবে।
নিশ্চয়ই পারবো প্রভু। প্রভু শোনো মম বাণী, এই দেব সবাই একা নৃত্য আমি করিব কেমনি?
কোথায় কোথায় আমার কৈলাসের নর্তকী গো? এই কন্যাটির সাথে নৃত্য সহযোগিতা করো।
এই
দেবর্ষি
আমার হাতগুলো
আমার হাতগুলো
জয় শিব জগত জীবন। শ্মশানে মশানে
বন্ধ করে তোমার এই গান, মামনা আমাদের গাইলে গান, আর কি নই, আর কি নই তোমার অন্য কোন গান।
হে কন্যা, তোমাকে যে পুনরায় নৃত্য গীত করে প্রভুকে আনন্দ দিতে হবে।
ওই আমি কেমন বাঁধিয়ে রাখিব পরালি মন।
তাই নাকি সুন্দরী?
টাকাও না হয় পয়সাও না হয় রে, টাকাও না হয় পয়সাও না হয় রে, ওই আমি আর
অপূর্ব অপূর্ব নৃত্য বিতান।
সোনাও না হয় রূপাও না হয় রে, সোনাও না হয় রূপাও না হয় রে, ওই আমি করে নেব।
আমি তো পাগল হয়ে গেলাম। শান্ত করে তোমার এই নৃত্য, তোমার এই নৃত্য দেখে তিনার মুখ, তোমাকে লইয়া যাবো আমি আমার নগর, তুমি হবে আমার রাজ্যের রানী, আমি হবো তোমার নাগর।
কি দেবপুরে আসলাম আমি স্বামী পাবার আসে, কি বাবার স্বামী ধন জাতি কুল নাশে। ওগো দেবগণ, আপনি কার মুখ চান? অভাগিনীর হয়ে কিছু প্রভুকে বুঝান।
তুমি শান্ত হও। শোনো প্রভু, আমারও বছর এই রমণীকে হরিলে এই সমাজে ধরে খাবে কুঞ্জন। হ্যাঁ প্রভু, বলুন প্রভু।
ইন্দ্রদেব, আমি দেবাদিদেব মহেশ্বর, আমার একটি হুঙ্কারে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন চন্ন বিচ্ছন্ন হয়ে যাবে। তাই তাই বলছি, কে কে এমন আছে এই দেবাদিদেব মহাদেবের বিচার করতে পারে?
প্রভু প্রভু, আমাকে একটু সময় দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে ইন্দ্রদেব, আপনাকে কিছুক্ষণ সময় দিচ্ছে। এই একদণ্ডের সময়ে নন্দী ভৃঙ্গিকে নিয়ে আমার ময়না নগরে যাওয়ার সমস্ত বন্ধ ব্যবস্থা আপনি করে রাখবে।
ঠিক আছে প্রভু।
মামা ঠাকুর,
সুন্দরী, চলে এসো বাবার সাথে। হরে মুরারি, হরে মুরারি, হরে মুরারি।
দেবর্ষি নারদ,
হ্যাঁ ইন্দ্রদেব,
আরে দেখতে দেখতে দেবসভায় এত কি হয়ে যাচ্ছে আর তুমি চুপ করে আছো।
তাই তো ইন্দ্রদেব,
এর একটা উপায় বের করো।
উপায় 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 পেয়েছি ইন্দ্রদেব।
হ্যাঁ উপায় বলো, কি উপায় পেয়েছো?
ইন্দ্রদেব, এই মামা ঠাকুরের কীর্তিকলাপের কথা আমি যদি ঘরে গিয়ে মামিকে জানা হয়, আরে মামাই আর মামি কন্দল বাজায়।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মামা ঠাকুরের কীর্তিকলাপের কথা তোমার মামিকে জানাবে, আর তোমার মামা তার মামিকে কোন দল বাজাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা উপযুক্ত যুক্তি তোমার।
তাহলে
তুমি এই মুহূর্তে চলে যাও তোমার মামির কাছে যাও।
তবে আমি তাই করছি ইন্দ্রদেব।
এই তো দেবসভা, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। নারদ কোথায়? ইন্দ্রদেব বা কোথায়?
আমি যাচ্ছি মামি, যাচ্ছি। এই তো মামি, আমি এখানেই রয়েছি।
নারদ, তোমার প্রণাম আমি কি পেয়েছি বাবা? বলো নারদ, এই দেবসভা কিরকম চলছে বাবা?
শোনো মামি, দেবসভার খবর নেবে, আগে আসন গ্রহণ করুন।
ঠিক আছে নারদ,
আমি এক এক করে সবই বলছি মামি।
তুমি শীঘ্রই বলো নারদ।
তবে শোনো মামি, ওরে আর শোনা তো, আরে আর শোনা তো দুর্গা মামি, মামি মামার কথা। ওরে আর শোনা তো, আরে আর শোনা তো দুর্গা মামি, মামি মামার কথা।
বলো বলো নারদ, তোমার মামার কথা।
শোনো মামি, আরে কি করেছেন ও মামি ঘরাতে বসিয়া,
নারদ, এ তুমি কি বলতে চাচ্ছ বাবা? তুমি আমায় খুলে বলো না নারদ।
আরে কি করেছেন ও মামি ঘরাতে বসিয়া, হায় হায় ঘরাতে
বসিয়া বসিয়া
নারদ, তুমি কি বলতে চাচ্ছ বাবা? আমি তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা মামি দে দে
নারদ, সে তো আসতেই পারে, এ বলার কি আছে?
ও মামি ঘরাতে
বলো
আর শোনো তো আর শোনো তো দুর্গা মামি
নারদ,
মামি মামার কথা
বলো বলো নারদ, এ তুমি সত্য বলছো বাবা?
হ্যাঁ মামি,
বলো
আরে মামাই বলে রান্না বাড়া নটনি বসি খায়, হায় হায় নটনি বসি।
বলো বাবা।
আরে মামাই বলে রান্না বাড়া নটনি বসি খায়,
হায় হায় নোটনি বসে খায়, নোটনি বসে খায়।
তারপর কি হয়েছে
শোনো মামি,
বলো নারদ।
আর ওই নহত নিরে ধোয়া পাখান।
তারপর কি হয়েছে বাবা বলো।
শোনো মামি, ও মামি মা আমার
আর শোনো তো আমি, আর শোনো তো দুর্গা মামি, ও মামি মামার কথা হয়।
নারদ, এ তুমি কি কথা শোনালে বাবা?
হ্যাঁ মামি, হ্যাঁ মামি, তবে শোনো মামি,
তারপর কি হয়েছে নারদ? বলো নারদ।
আর ওই সত্য ছাড়াই আমার মামি মিথ্যা নাহি কম।
হায় হায়
আর ওই সত্য ছাড়াই আমার মামি
মিথ্যা নাহি কম, হায় হায় মিথ্যা নাহি কম, হায় হায় মিথ্যা নাহি কম।
আর ওই কার্তিক কাকা নাচ খাইয়া দে দে দে। ও মামি পরে মাথা
আর শোনো তো আমি, আর শোনো তো দুর্গা মামি, ও মামি মামার কথা হয়।
কোন গুণে, কোন গুণে, কোন গুণে আপনার প্রেমলগতে কোন অবতার? যাব যাব নারদ, তোমার মামার সন্ধান করতে। তবে এসো বাবা।
তবে চলো মামি। দেখি মামা, তুমি কি মনে করেছো তুমি ওই সুন্দরীকে নিয়ে ময়নানগরে চলে যাবে আর আমরা কিছুই করতে পারবো না? দেখি মামা, তোমার মাথায় আমি খুব নাচাবো। ও হরি বল রে আনন্দ হবে মোহনা আমার হরি বল। ও হরি বল রে আনন্দ হবে মোহনা আমার।
হরি বল, হরি বলে রে আনন্দ হবে মন আমার, হরি বল।
একবার হরি হরি বল মুখে
জনম জনম যাবে
মোহনা আমার।
হরি বল,
একবার হরি হরি বল মুখে জনম যাবে সুখে মোহনা।
হরি বল, হরি বলে রে আনন্দ হবে মন আমার, হরি বল, হরি বলে রে আনন্দ হবে মন আমার, হরি বল,
হরি বল রে
হরি বলে রে আনন্দ মন আমার হরি বল, উর্মি দুর্গের আনন্দ হরে মন আমার হরি বল।
ওগো সুন্দরী, ওই যে আসিতেছে কম্পিত দুর্গা আগ্নেয়গিরির স্ফুলিঙ্গের মতো, যতক্ষণ শান্ত করিবার পারব কম্পিত দুর্গা, ততক্ষণ পর্যন্ত তুই থাক করে খাটিয়ার তলা।
ঠিক আছে প্রভু,
কোথায় রইলে বাবা? এ কি প্রভু, আপনি জগতের ঈশ্বর, সামান্য একটা লোক সেটা মানে না নারদ।
এ তোমাকে কে বলেছে দুর্গা?
না বলেছে প্রভু।
কে বলেছে? নারদ, নারদ,
হয়নি বাবা।
তুমি কি কথা তোমার মামিকে বলেছ?
প্রভু আপনি শান্ত হন প্রভু, মাতা তো অন্তর্যামী প্রভু।
ও হে, এই কথা তো আমি ভুলে গেছি ইন্দ্রদেব। আপনার মাতা তো অন্তর যাবে, তাই অন্তরে অন্তরে সব কথা জেনে গেছে। না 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 দুর্গে, সে নটিনি নয়, নটিনি নয়, সে যে এক পরম সুন্দরী।
লোটে হোক আর সেটা হোক, ওইটা জন্য নারদ প্রভুকে।
হয়ে পারি না,
থামো দুর্গা।
তুমি আমার বাক্য নাও, সবার মৃত্যু মানে তুমি তোমার পরিচয় দাও।
অগো সুন্দরী, তুমি মম বাক্য নাও, তোমার সত্য পরিচয় তোমার মাতার সামনে দাও।
ঠিক আছে প্রভু।
দুর্গা, সুন্দরী সত্য পরিচয় নাও, আমি ততক্ষণ একটু কৃষ্ণ ধ্যান সেরে আসি।
প্রভু, ঠিক আছে প্রভু।
মা ভাই, মা ভাই, মা ভাই।
ওগো মা, ও তুমি না জিয়া দেবে মোর মাথারই ছতর।
ওগো মা, তোকে দেখো মামুই, এই মানুষ সুন্দরী কেমন করে ভাষা আসলে বেটি। এই আগম দেবপুরী, এইটাই আগম দেবপুর, বাড়ি তোর কত দূর? ওগো মা, বলতে পারবে তোমার শ্বশুরের কি নাম, শাশুড়ি কোনজন, কোন নামে স্বামী নিজপতি? ইন্দ্রদেব আসন গ্রহণ করুন। নারদ আসন গ্রহণ করুন।
মামি, তাই করছি মামি।
মা মাসে মাসে কল্পধারে বিজলি তো ছাটা ধরে ও হই নামে শ্বশুর আমার কি। হে মা, মাসে মাসে কল্প ছাড়ে বিজলি তো ছাটা ধরে ওই নামে শ্বশুর আমার।
ও মা, তোমার শ্বশুর নাম কি চাঁদ সদাগর?
তবে হয় মা।
এবার তোমার শাশুড়ির নাম বলো।